নির্বাচন অনুষ্ঠানে সরকারের শক্ত ভূমিকা চাই। নির্বাচন না হলে অস্থিতিশীলতার পাশাপাশি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। এ জন্য সরকারকে শক্ত ভূমিকা নিতে হবে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে দেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হওয়ার পাশাপাশি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা আছে। গতকাল শনিবার প্রথম আলো আয়োজিত নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শীর্ষক গোলটেবিল আলোচনায় এই বক্তব্য উঠে এসেছে। কারওয়ান বাজারের প্রথম আলোর কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনায় জাতীয় ঐক্য কমিশন, বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেন। দেশের একটি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল উল্লেখ করে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ রাষ্ট্রকাঠামোর ক্ষেত্রে কতগুলো পরিবর্তন নিশ্চিত করার জন্য আগামী নির্বাচন। রাষ্ট্রকাঠামোগত পরিবর্তনগুলোর ব্যাপারে একমত না হওয়া গেলে নির্বাচনের মাধ্যমে দেশ যে জায়গায় যাবে তাতে মৌলিক কোনো হেরফের ঘটবে না। আগামী নির্বাচনের তিনটি পথ বলে মনে করেন আলী রিয়াজ। প্রথমত, নির্বাচনের পূর্বশর্তগুলো রাজনৈতিক দলগুলোকে পূরণ করা। দ্বিতীয়ত, সরকারের দৃঢ় অবস্থান নেওয়া। তৃতীয়ত, সংস্কার নির্বাচন কিছু না করে বসে থাকা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।